إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. এই দুনিয়া পড়ে থাকবে, এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। সোনার সংসার পড়ে থাকবে, সঙ্গে কিছু নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, আজকে শামসুল উলামা ফুলতলি সাহেব কিবলা রিসালে সব খয়রাবাদ মসজিদে অনুষ্ঠিত আজকের এই মহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং বিশেষ অতিথি এবং বিভিন্ন মসজিদের ইমাম মুরব্বিয়ানে কেরাম এবং ছোটো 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 মুনি বাচ্চারা এবং বিশেষ করে স্কুলের মাস্টার সাহেব সহ আমি সবাই নাম ধরলাম না, সময় স্বল্পতা, সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে যারা আমরা উপস্থিত হতে পেরেছি, আল্লাহ পাক আল্লাহ পাকের দরবারে যেন আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন কেরাম, আপনারা ডাক্তার সাহেবের কাছ থেকে এই মূল্যবান খেরা এই বছর পঁচিশে মৃত্যু করলো, খেরা অসুস্থ, এই জিনিসটা সবচেয়ে আমার ভালো লাগছে। মহফিলটা আসলে ইসালের সবের মহফিল। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির নাম কেন ব্যবহার করা হইল?
কেউ মনে প্রশ্ন আনতে পারে, আমার মার নাম আমার বাবার নাম থাকবে, আমরা টাকা দিব, ফুলতলি সাহেব কিবলার নাম কেন এখানে? উনি তো দোয়া করতে পারে। তো এখানে আমার ইমাম সাহেব কাজীর ইমাম সাহেব বলছেন, আসলে বরকতের জন্য বরকতের জন্যই নাম আমরা ব্যবহার করছি। আর আগামী যে জেনারেশন আসতেছে, অলি আল্লাহদের নাম, অলি আল্লাহকে মানুষ চিনবে না। আর এই নাম কোন অলি আল্লাহর বড় কোনো মানুষের নাম এই জন্য ব্যবহার করা হয় যে আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলে আমাদের দোয়া অনেক সময় কবুল করেন, বলেন আলহামদুলিল্লাহ। সেই জন্য অনেক সময় সব পাথর কিন্তু আপনার মূল্যবান নাই, কিছু পাথর মর্মর পাথর, কিছু অমনি পাথর, কিছু পাথর আছে মারজান, লু লু ওয়াল মারজান, কোরআন শরীফ আইছে। আপনি যদি পাথরের উপরে আটিয়া যান, লো লো মারজানের উপরে যদি আটিয়া যান চিনেন না, তাহলে আপনি ভাব দিয়ে উষ্টাই ফেলাই দিবা। আর যদি চিনেন তাহলে এগুলো কুড়াইয়া লইবা। ফুলতলি সাহেব কিবলার নাম এর এই জন্য দেওয়া হয়েছে যে বরকতর লাগি। দেখেন শাহজালাল মুজাররদ এমনই নাম, বাংলাদেশের মাঝে সর্ববৃহৎ এয়ারপোর্ট শাহজালাল, ঢাকার যে বিমানবন্দরের নাম দেওয়া হয়েছে। এবং দেশে বিদেশে আমার পেশকার সাহেব ভাই আছেন এখানে, লন্ডন থাকেন, এনে প্রায় মসজিদ শাহজালাল মসজিদ, শাহপরান মসজিদ, আমেরিকাও দেখি আনলাম শাহপরান শাহজালাল মসজিদ। কি জন্য? বরকতের জন্য। টাকা দেন আমরা পাবলিকে, কিন্তু নাম শাহজালাল সাহেব, এই জন্য এই নাম বরকতি। নামে অনেক কিছু হয়ে যাবে। একটি ঘটনা বলি, শেরপুর ফুল দেওয়ার সময় অনেক আগের কথা, তখন কন্ট্রাক্টরে বস্তা ছাড়ে বালি ভরিয়া, তো বস্তা এখানে জায়গা দোষী, বস্তা ছাড়লেই বস্তা উদ্ধার হয়ে যায়, প্রথম বস্তা ছাড়া লাগে, তারপর বালু ভরিয়া। তখন চতুর্দিকে খোঁজ করিয়া কন্ট্রাক্টর চিন্তা করে কেন হুজুরের শরণাপন্ন হয়। তো ফুলতলি সাহেবর কাছে তারা যাওয়ার ইচ্ছা করলা, ফুলতলি সাহেব লন্ডন। তো সে কইয়া দিল যে ফুলতলি সাহেবের এক খলিফা মৌলভী হাজার আব্দুল কাইয়ুম সিদ্দিকী রহমতুল্লাহ, তাই নাই নাই তান গেছে গেলা, কইলা তান গেছে যাও কি, তান খলিফা ফুলতলি সাহেবের খলিফা তাই। ও তারা কন্ট্রাক্টর লোক শত শত বস্তা ফেলায় একটু টিকে না। কাইয়ুম সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ আলাইহি নাই, তান কাছে গিয়া কইলা বলে হুজুর সাহেব নাই আর আপনি সাহেবের খলিফা, আমরা আমরা রে কোনটা দেখুয়া, ইনো মনে হয় উফরি দোষ, বস্তা ঠিকাই যান না, ইনো বান দিতে হইলে বস্তা পয়লা নিচে যাইতে হইব।
তাই একটু চিন্তা ফিকির করিয়া কইলা, রে আমি তো ই জুকা নাই, তবে আচ্ছা যাও, ফুলতলি সাহেব যখন ইনো নাই তাহলে আমি একটা কোনটা দিমুনি একটা লইয়া খাই যাইবা, তুমি গিয়া একটা বালুর বস্তা ভরিয়া ও তাবিজটা ও বস্তার ভিতরে রেখিয়া ছাড়ি দিও। তাই কিটা দিলা, দেওয়ার বাদেও তাবিজ একটা দিয়ে বালুর বস্তাত ভরিয়া ছাড়ছে, আর বস্তা ঠিকই গেছে। খুব আছে ভালো, আর বস্তা হরে না। তো সাফ করিলে আইসেন, এর বাদে তান্ডে জিগাই দিল আপনি এমন কিতা দিলা তার ফ্যান বন্ধুর মাধ্যমে? বিলে আমি কোনটা দিছি না, আমি দেখলাম আমার পীর মুর্শিদ আজ লন্ডন, আর আমি এই জুকা নাই, আমি বিসমিল্লাহ রহমান রহিম ফুলতলি সাহেব আব্দুল লতিফ ফুলতলি রহমত ফুলতলি সাহেবের নাম দিলেছি, আর কোনটা দিছি না। আমি ফুলতলি সাহেবের নাম লিখিয়া বিসমিল্লাহ রহমান রহিম মোহাম্মদ আব্দুল লতিফ ফুলতলি ও নামটা আমি দিছি, আর কোনটা দিছি না, খালি বিসমিল্লাহ। তখন বুঝা গেল যে ফুলতলি সাহেবের নামর বদৌলতে বরকতে পানির জিন্নাতেও কথা মানছে, মানিয়া গিয়া অবস্থা স্থির হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। এই নাম হইল ফুলতলি সাহেব। আর আপনারা তার নামরে যে শরীক করছেন, আমি স্বতঃস্ফূর্ত কণ্ঠে ধন্যবাদ জানাই যে অনেক সময় নামে খামায়। আপনার ভাই যদি এমপি থাকেন তাহলে এমপি থানার টেলিফোন করলে সহজে খামায়। ইলা অনেক জিনিস আছে দুনিয়াবি দুনিয়াবি হালত যেটা মাহতারাম হাজির এনে কেনাম। বোঝা গেল নামে অনেক জিনিস করতে পারে, দোয়ায় অনেক জিনিস করতে পারে। দুই নম্বর পয়েন্ট যে আমরা যে ইশারে সকলে আমরা মধ্য হলে পাইনি, ইনো এক শোকাচ্ছে। এইটা এখন আধুনিক জমানা, বিভিন্নভাবে পত্র পত্রিকায় অনলাইনে যে এটা পড়লে পাই না। এমনকি আমি একদিন পাইলাম একজন যে মা মরছেন বাপ মরছেন, তো অজু তাদের গোসল দেওয়ার বাদে খান্দাত পইয়া তিলাওত করা ইচ্ছা বলে, তাই নিয়ে কইলা না না তিলাওত করিও না, তিলাওতে কোনো ফায়দা হইতো না, খুব না উজুবিল্লাহ। তো ও তো ভাবেই গেছেন মানুষ একটা। আমি সতর্ক করি আর আপনাদের, কোন তিলাওত কর্তা নাই কোনটা পাইতা নাই। তাই রাসুলুল্লাহর হাদিস শরীফ থেকে আমরা পাইলাম যে রাসুলুল্লাহর কাছে এক সাহাবি গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা মরে গেছে না, আমি আগে গরিব আসলাম, ওখানে আমার সম্পদ হইছে, আমি আমার মা বাবার লাগি কোনটা দিতাম পারিনি, আর এটা তারা পাইবানি। আল্লাহ রসুলে ফরমাইলা, তুমি কুরআন শরীফ তিলাওয়াত করিয়া বসিয়া দেও, তিনবার কুলহু আল্লাহ পড়িয়া যদি বসিয়া দেও কোরআন শরীফের খতমর সওয়াব হইব। এছাড়া তার নামে যদি সদকা খয়রাত করো, কোনো ফুল দেও, তার নামে তার নিয়ত করিয়া যদি কোনো সদকা খয়রাত করো, কেউ তার যদি হজ দিও না তা করেন না দিও তাকে, তাহলে তার বদলা হজ করাই দেওয়া পারবা, এটা তাই পাইবা। পোকা সুবহান রসুল্লাহ কইলে এটা পাইবা। আজ যে অতজন মানুষ পঁচিশ দুই হাজার পঁচিশের যে মারা গেলা, ইনর মাঝে আমরা অনেক আছি, আমরা খাফন বাজার হচ্ছি, কেন ঠিক নি চাব জানি না যে মারা যাইম, কিন্তু খাফন রেডিও ইয়া টেক্সটাইল মেইলো মেইলো বনিয়া বর্তমান দয়ামির বাজার সিলেট আইয়া বই থাকছে। আমরা তো বিভিন্ন খায় খাবারে ব্যস্ত, অথচ খাফন আইছে বাস যেটা লাগতো একটা ভুক্ত হয়ে গেছে। সামনের বছর এই মহফিল আমরা নাও থাকতাম পারি। আমার ডাক্তার সাহেব অসুস্থ আসলাম, আমরা অনেক দোয়া করছি। আর আমি মনে করি লোক দোয়ায় তাই বাঁচিছে, লোক সুবহানাল্লাহ। দোয়ায় মানুষের বেমার কমে, দোয়ায় মানুষের সুস্থতায়। দোয়া এমন এক জিনিস যে আপনার যদি কেউ কেউ লাগি দোয়া করে, তো এই দোয়া আল্লাহর পক্ষ থেকে কবুল হয়ে যায়, এন বদলা আল্লাহ শিফা দেন করে হুকা সুবহানাল্লাহ। মোহতরম হাজিরে কেন কাইল বালাগঞ্জ আসলাম, তো তারা কইলা মসজিদ ভাঙ্গিয়া যার গিরাই, তো সাবর মিয়া একজন আসলা, তো আমিও আসলাম, তো কইলা তা সাবর মিয়াই কইলা যে সাহেব থাকলে তো তাই কোনটা পড়িয়া দিলেই তাই মানলাও নে, আমার কথা মানবনি তারা। তো বুঝা গেল দোয়ায় অনেক জিনিস হয়। মহতরম হাজি আমি লম্বা করতাম চাই না, আমি কথা কইতাম চাই। আর আপনারা রাইট আছেন, এই এলাকার মধ্যে গান লাগি যে একটা সুযোগ করছেন, এই দোয়া তারা অহরহ পাইবা এবং বালা করে যদি অজু করিয়া পড়িয়া ঘুমাইতে আপনার বাপে মায়ে কইবা পাইছি, ওকে সুবহানাল্লাহ। ইলা বহুত মা বাপ আছেন, স্বপ্নে কইছেন যে ওখান করিও ওখান করিও না। তে আমরা আসলে খুব মতবরূপ, আজ আট বছর হয়ে গেছি ডাক্তার সাহেব, আট বছর হয়ে গেছি চলের। ওখানটা আমি আমার লালনীয় দেখি আসো না, ইলা বহুত মুরব্বী হলো নাম পাইয়েন না, আমিও কথা কইতাম সেই আমরা সামনের বছর নাও থাকতাম পারি। এই আট বছরের ভিতরে আমি হলা দিন থেকে আসি, ও লালিত কয়েকজন মানুষ মনে হয় এরারে পাইয়ান না তো ভাইয়া, বোঝা গেল বেসন কিনা নি নাই নি, আমরাও বলা যাইব কি মরার বাদে যদি স্মৃতিচারণ, আচ্ছা স্মৃতিচারণ করা না যাইজ নাই, আল্লাহ স্থায়ী স্মৃতিচারণ করছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানাইছেন, বানানির বাদে আল্লাহর শুকরিয়া আদায় করলা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আরো লম্বা দোয়া হইছে আর ফাউজা বকর সূরা বকর। আল্লাহ কইন তুমি বদলাও চাইলে না খাইলে কইলে কবুল করতাম, আরো একটা দোয়া করছো, এক কাম করো, তোমার এই স্মৃতি তুমি আল্লাহর ঘর কষ্ট করে তোমার বাচ্চারে লইয়া বানানির কারণে আমি আল্লাহ তোমার লাগি এক এক মকামে ইব্রাহিম তৈরি করে দিলাম, যে একটা কানায় কাবার খান্দাত গ্লাস দিয়ে বেষ্টন করা, অন্য দুই রেখাত নামাজ পড়বা প্রত্যেক তোমার পাওয়ার পদচিহ্ন, ও চিহ্নরে আমি তুমি সমস্ত মুমিন মুসলমান হল যারা তোয়াফ করবা উমরা করবা, এরা ও পাথরের সামনে রাখিয়া আর দুই রেখাত উজুব তোয়াফ, দুই রেখাত নামাজ না পড়লে আমি তোয়াফ কবুল করতাম না। সুবহানাল্লাহ। খালি তুমি আল্লাহর ঘর বানাইছো, এর গতিকে আমি স্মৃতিচারণ ইসালে সওয়াব করে দিলাম স্থায়ীভাবে। যতক্ষণে আইয়া উমরা করবা তোয়াফ করিয়া দুই রেখাত নামাজ পদচিহ্ন পিছে উবাইয়া পড়তে হইব জরুরি। মাহতারাম হাজিরে কেরাম, এটা আল্লাহ কত সুন্দর ব্যবস্থা করে দিছেন, হাজেরারেও দিছেন। তুমি যে তোমার ফুয়ার পানি লাগি দৌড়ছিলাই, যেন দৌড়ছিলাই ও দৌড়খান্ডে আমি আমার দুনিয়ার যত বৈতুল্লাহ শরীফ উমরা হজ করছেন সকলে ওই জায়গাতে ইয়া সবুজ বাতি দেখিয়া ওলা ঘুরছি দৌড় দৌড়। কিতার লাগি ঘুরছি দৌড় দৌড়লে কিতা বুঝা গেল? হাজেরারে স্মরণ করা। হাজেরারে স্মরণ করা যদি ইসালু সব হইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করিয়া যদি ইসালু সব হইল, তাহলে আমরার মুরব্বী হল ও ইমাম সাহেব একটু আগে কইছেন, আমরার মা বাপে আমরা যে কষ্ট করি পারছেন, এই শীত সিজনও আমরা মার সিনাত পেশাব করছি, এর বাদে তাই খেতা দিয়ে অন্য খানো নিছইন, তো আরবার পেশাব করছি, ঘুম নাই। চাইলে আমরা দূর করে দিতে পারতাম, কিন্তু আমার ও মা, আমার এই দুঃখিনী মা বাপ এত কষ্ট করে আমরা বড় করছেন। আমরা যেদিন জন্ম নিছি আমরা আকল আছিল না, রাসূলুল্লাহ ফরমাইন আমরা চাওয়ার শক্তি আছিল না, আমরা হুনার শক্তি আছিল না, খাওয়ার শক্তি আছিল না। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মা বাবার মাধ্যমে আমরা আস্তে আস্তে শিখছি। এর বাদে হকলতা আইছে। মাহতারাম হাজিরিনে কেরাম, আমরা সকলে খুশি হয়ে কথা কইতাম, যদি মরি যাই তো ও কথাখান আকাশে বাতাসে থাকতো, ই মহফিল কিয়ামত পর্যন্ত থাকতো নি যাব হল সকলে তোলা করতে জ্ঞান বলো তো, নারে তাকবীর, নারে তাকবীর, মাশাআল্লাহ, আল্লাহ কবুল। আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ। আল্লাহ তুমি কবুল করো। আমরা মুর্দা হলে আমরা বলছি না, ওখানে যারা আছেন এরাও শরীক হইরা কিয়ামত পর্যন্ত ব্যবস্থাপনা করিয়া দিয়ে আমরা থাকতাম না। একদম মানুষ একবার একে বা দিগর একজন করে তুলিও, আর ও মহফিল খান দেশে বিদেশে হলো মন থাকতো। আর ছোট মহফিল নাই বাইরা, ই এলাকার লাগি স্বর্ণ পদক মহফিল হাতে অন ইমাম সাহেব সব আইছেন, কোরআন শরীফ এক খতম করছেন, কত সুন্দর ব্যবস্থাপনা। একটা আপনার বড় মহফিল করিয়া এলা করা যায় না, অত সুযোগ মাহতারাম হাজিরের কেন দেয়। এই মহফিলও আপনি আমি মরার বাদে একটা সওয়াব পাইব বেশক। এই সওয়াবটা পাওয়ার বাদে আপনি যদি কোনোখানে আটকে যাই, এই একটাই গাছতে আপনার ওই সওয়াবের কারণে তুলে দিব। হুকা সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ আমরা এই এলাকার যে মুরব্বী এখন দুনিয়াতেই গুজরি গেছেন কি তো অনেক মানুষ দুনিয়াতে গুজরে করে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমি আর লম্বা করতাম চাই না, আমি ও কথা কইতাম চাই, আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি। এটা হইলো ইসালে সবর দলিল। উলামায়ে কেরাম আছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আয় আল্লাহ মাফ করে দাও আমার পিছে যারা গুজরিয়া গেছে এরারে মাফ করে দাও। আল্লাহ কথা কইল, এখন আমরা শিক্ষা দিয়া দিছেন, আমরা আজকুর ইসালে সোয়াবে সিন্নি সালা টাকা পয়সা যতজনে দিছেন সকলোর লাগি দোয়া হইব, বিশ্ব মুসলমান সকলের লাগি দোয়া হইব। বিশেষ করে ফুলতলি সাহেব কিবলা আগামী পনেরো তারিখে ইসালে সোয়াব মহফিল আমরা হল শরীক হইতাম যথাসম্ভব, এবং তার লাগে আমরা দোয়া করেন, তার খাতিরে আমরা দোয়া কবুল হইব। খুব সুবহানাল্লাহ। আমরা মা বাবার লাগে আমরা দোয়া করবো। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মহফিলে এবং যারা মেহনত কররা এরার লাগি যেন আল্লাহ মানে আমরা জাতর ওসিলা বানাইয়ে রাখে। এবং বিশেষ করে আমি নাম কইতাম পাই অদ্যবধি যত মানুষ মারা গেছেন প্রত্যেকের মাগফিরাত কামনা করিয়া, যত মানুষ অসুস্থ, আমিও বেয়াদবর লাখান আজকে আমি চেয়ারে বলছি, খাই দুই দিন ধরে পাতে দৌড় দিছে ঠান্ডায় ধরে আটুতে একটু দা করে এরকম বইছি, বেয়াদবি মাফ করেন যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা প্রত্যেকে নাজাতর ফয়সালা করি বা আমরা খালি মরমু আর কিয়ামত শুরু হইল। যে মাতাল ইনসান মা ফাকাদ কামাত কিয়ামতুহু, রাসূলুল্লাহ ফরমাইরা মরবাই আর ছোট কিয়ামত শুরু হয়ে যাব। কবর থাকি বিদেশ বাড়ি থাকি যারা সাহায্য হাত বাড়াইছেন এরা অনেক মুসিবত আছেন, হয়তো লাইভ দেখলে আমরা তারা লাগি দোয়া করবো। আল্লাহ রাব্বুল আলামিনে আজকের মহফিল কবুল করবো। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।